BD bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বিডি ব্যাংক পাড়ায় ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ব্যাংক এশিয়ার ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। ব্যাংক এশিয়া এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। ব্যাংক এশিয়ার এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ব্যাংক এশিয়ার যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। ব্যাংক এশিয়া এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। ব্যাংক এশিয়া মেয়াদপূর্তির পূর্বেও টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে, অর্থাৎ এফডিআর থেকে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়া এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 4%। 3 মাস মেয়াদি এফডিআরে ব্যাংক এশিয়া 1 কোটি টাকার কম হলে মুনাফা প্রদান করে 8.50%, 1 কোটি অথবা তদূর্ধ্ব হলে ইন্টারেস্ট প্রদান করে 9%। 6 মাস মেয়াদি এফডিআরে 1 কোটি টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে ব্যাংক এশিয়া 9%, 1 কোটি বা তদূর্ধ্ব হলে 9.25%। 1 থেকে 3 বছর মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় 9.75%। অর্থাৎ ব্যাংক এশিয়া সর্বনিম্ন 4% থেকে সর্বোচ্চ 9.7% ইন্টারেস্ট প্রদান করছে। ব্যাংক এশিয়া এক বছরে 1 লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 9,750 টাকা। 1 লক্ষ টাকায় ব্যাংক এশিয়া ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে 812 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে 10% ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে 730 টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে 690 টাকা। ব্যাংক এশিয়ার আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।